Good morning বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি লাভ রিডিংয়ের সঙ্গে মর্নিং ফিলিংস রিডিং নিয়ে আমি আবারও হাজির। অবশ্যই ভালো আছো তোমরা। আজকে ছুটির দিন, আজকে নিশ্চয়ই তোমরা ভীষণভাবেই হ্যাপি আছো এবং অনেকেই হয়তো আজকে ছুটির দিনে একটু ঘুরতে বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, বাট আমার আজকে কিছু প্ল্যান নেই, তোমাদের সঙ্গেই তোমাদের রিডিং ভাগ করে নেওয়ারই প্ল্যান আছে। তো চলো বন্ধুরা, আবার চলে এলাম। তো অবশ্যই দেখে নেব আজ সকালবেলায় এই এই সুন্দর সকালে, এখন তো বেশ একটা মিষ্টি মিষ্টি ওয়েদার, ঠান্ডাও না গরমও না, খুব সুন্দর একটা ওয়েদার চলছে। তো এই সুন্দর আবহাওয়ায় তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, চলো দেখে নিই। শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, আর এটা ভেবে নিও না যে এই রিডিং আমার সঙ্গে হান্ড্রেড পারসেন্ট ম্যাচ করবে, সেটা কখনোই হয় না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশান। ওকে, হ্যাঁ, তবে আপনি যদি আমার ভিউয়ার্স হন, মানে অল টাইম ভিউয়ার্স হন বা সাবস্ক্রাইবার হন এবং প্রতিদিন যদি আপনি এই রিডিং দেখে থাকেন, তাহলে দেখবেন এই রিডিংয়ের সঙ্গে আপনার এনার্জি এত সুন্দরভাবে মিলছে, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট এই রিডিং আপনার সঙ্গে ম্যাচ করবে। এবং সেখান থেকে এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত মেসেজেস উঠে আসছে, যে সমস্ত ইউনিভার্স মেসেজ আমি চ্যানেল করছি, সেগুলো অবশ্যই আপনাকে উপকার দেবে, আপনার সঙ্গে আপনার উপরে কার্যকারী হবে। তো অবশ্যই জুড়ে থাকুন এবং দেখতে থাকুন রেগুলারিটি মেনটেন করে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি রিডিং। এই সুন্দর সকালে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার জন্য তার মনের মধ্যে কি চলছে, কি চলছে, কি চলছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেল। হুম, Queen of Swords, wow, Four of Pentacles, two of Swords, Knight of Cups, nine nine of Wands, Nine of Swords and the Devil. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ প্রচণ্ডভাবে একটা অস্থিরতা রেখেছে মনের মধ্যে।
তোমাকে নিয়ে অস্থির, তোমাকে যেন হারিয়ে ফেলার একটা ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে। মনের মধ্যে তোমার জন্য প্রচুর একটা মানে কি বলবো, একটা যেন deep love and balance love তোমার সঙ্গে তার চলবে, এইরকমই একটা আকাঙ্ক্ষা। The hierophant এসেছে, মানে সেই মানুষটি ভীষণই কোথাও একটা নিজের মধ্যে পিওরিটিকে ক্যারি করছে, বাট এতটা পিওর মানুষটা যে কিছুটা এতটা পিওরিটি হলে কি হয় বলতো, মানুষ অনেকটাই ভীতগ্রস্ত হয়ে যায়, মানে সব কিছুর ওপরেই একটা ভয় পাওয়া, এবং সেই জায়গা থেকেই তোমার মানুষও কিন্তু সেই একই জিনিস হচ্ছে তার সঙ্গে। সে কিন্তু ফিল করছে যে কোথাও যেন আমার মনে হচ্ছে আমি তোমাকে হারিয়ে ফেলবো, কোথাও যেন ওনার মনে হচ্ছে যে এই সম্পর্কটা কোথাও যেন হয়তো তার তার ডেস্টিনি আর তার লক্ষ্য আর পূরণ করতে পারবে না, এবং তিনি কিন্তু এটাই ভাবছেন হয়তো আমাকে একটা সময় গিয়ে এই সম্পর্ক থেকে নিজেকে বিরতি নিতে হবে। বুঝতে পেরেছো? মানে তিনি যে এই সম্পর্কটার সঙ্গে একটা ভারসাম্য রাখতে পারবে সেইটা নিয়ে ওনার মনের মধ্যে কিন্তু ভীষণভাবে একটা মানে দোলাচল চলছে, মানে একটা দোদুল্যমান চিন্তা ভাবনা, আমি কি এই সম্পর্কটাকে ঠিকভাবে রাখতে পারবো, আমি কি গুছিয়ে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার মধ্যে কি সেই ভারসাম্য থাকবে, আমি কি রাখতে পারবো, মানে নিজেকে নিয়েই কিন্তু টেন্সড উনি, কারণ উনি কোথাও পরিস্থিতি সম্পর্কে অ্যাওয়ার। ওকে, পরিস্থিতিটা মানে প্রচণ্ডভাবে একটা প্রবলেমেটিক পরিস্থিতি, অ্যান্ড তুমিও কিন্তু কিছুটা দেখতে পাচ্ছি তুমিও কিন্তু হয়তো নিজের ক্যারিয়ার নিয়ে একটু ব্যস্ত থাকো এবং নিজে একটু মানে নিজের লাইফে ফোকাসড হয়েছো, এখন বর্তমানে একটু নিজের লাইফ সম্পর্কে ফোকাসড, নিজের লাইফের দিকেই এগোতে চাইছো, কারণ কোথাও তুমিও কিন্তু তোমার এনার্জিও চ্যানেল হয়ে যাচ্ছে, তুমিও কিন্তু এখানে অনেক সময় এক সময় দিয়েছিলে, অনেক নিজের মানে ডেডিকেশন তোমার ছিল, কিন্তু তুমিও দেখেছো সম্পর্কটার মধ্যে এখানে থার্ড পার্টি জোন তৈরি হয়ে আছে, the devil card, and তুমিও কিন্তু এই সম্পর্কটা সম্পর্কে কোনো রকম হোপ পোষণ করতে পারোনি, এবং সেই জন্যেই একটা সময় গিয়ে তুমি এই মানুষটিকে ভালো তো বাসো, তুমি এই মানুষটির সঙ্গে জুড়ে তো থাকতে চাইছো, কিন্তু সেইভাবে যে একটা স্ট্রং যে হোপ সেটা কোথাও একটু নিউট্রাল হয়ে গেছে। বুঝতে পেরেছো যে হ্যাঁ ঠিক আছে, ইউনিভার্স যা করবে তাই হবে, ইউনিভার্স যদি চায় যে এই মানুষটিকে আমার জীবনে রাখবে তাহলে ঠিক আছে, তাহলে অবশ্যই থাকবে, আর যদি চায় যে সে তার নিজের মতো নিজের রাস্তা খুঁজে এগিয়ে যাবে তাহলে তাই হোক। তো তোমার মধ্যে এরকম একটা নিউট্রাল ব্যাপারও আসছে কখনো কখনো, এবং সেই জন্যেই উনিও এটা ভাবছেন যে তাহলে কি তোমারও যদি এই জায়গা থেকে উইথড্রল একটা ব্যাপার এসে যায় তাহলে কি সত্যি আমি পারবো একা এই সম্পর্কটার হাল ধরে রাখতে? উনি কিন্তু ভীষণভাবে এই সমস্ত জিনিস নিয়ে আজকে সকালবেলায় ভীষণ টেন্সড, কারণ উনি তোমাকে হারাতে চাইছেন না। ওনার মনের মধ্যে এই সম্পর্কটা ভীষণ কোথাও একটা খুব প্রয়োজনীয়, শুধু প্রয়োজনীয় না, তার মনের জন্যও প্রয়োজনীয়। তুমি এমন একটা মানুষ তার কাছে যে সেই মানুষটা তাকে না চাইতেই অনেক কিছু দিয়ে গেছে। শুধু দেখো অর্থ হলে, অর্থ দিলেই তার সব কিছু পূরণ হয় না। তুমি তাকে মানসিকভাবে এতটাই সবসময় হিল করেছো, তাকে এত সাপোর্ট দিয়েছো, এত পজিটিভ রেখেছো সবসময়, যে সে কিন্তু এটাই ভাবছে এই জিনিসগুলো যদি তোমাকে আমি হারিয়ে ফেলি তাহলে তো আমি সবটা হারিয়ে ফেলবো। ভীষণভাবে একটা স্ট্রেস ফিল করছে। আবার তিনি নিজের জীবনে এগোনোর জায়গা থেকেও কিন্তু বিরত থাকতে পারছে না, তিনি কিন্তু নিজের জীবনেও কিন্তু এগোতে চাইছেন। মানে এখানে কিন্তু আমার এটাই চ্যানেল হচ্ছে, ওনার জীবনে হয়তো হয়তো হতে পারে তোমার ভালোবাসার জীবনের জীবনে অপশান এসেছে, বুঝতে পেরেছো? টু অফ সোর্স আছে অ্যান্ড the devil card, তো হতে পারে তার জীবনে কোনো অপশান এসেছে বা তাকে এগোতেই হবে এই রকম কোনো দায় দায়িত্ব তার মাথায়। তো সেই জায়গা থেকে তিনি ভাবছে আমার ভালোবাসা একদিকে আর আমার দায় দায়িত্ব কর্তব্য একদিকে, যেন দুটো রাস্তা যেন ভাগ হয়ে যাচ্ছে। এবং সেই জায়গা থেকেই ওনার মনে এই টেনশন, এই একটা ভীষণভাবে অস্থিরতা নেমে আসছে। উনি বুঝতে পারছে না উনি কি করবে। একদিকে একটা জীবনের তাল রাখার জন্য, জীবনের ছন্দ রাখার জন্য তাকে এগিয়ে চলতে হবে, এবং আরেকদিকে তার ভালোবাসা যে হচ্ছে তুমি, তোমাকেও উনি হারাতে চাইছেন না, তোমাকেও কিন্তু উনি জয় করতে চাইছেন। আবার উনি এটাও দেখছেন যে হয়তো হতে পারে তোমার দিকেও কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, হতে পারে তুমি মানে এই যে উনি তোমাকে পেতে চাইছে সেই জায়গাতেও কোনো রকম কোনো বাধা আছে। তো সেই জায়গায় দুটো দিক তিনি তিনি যে কি করে ব্যালেন্স করবে এটা নিয়েও তিনি ভাবছেন খালি, যে এই ব্যালেন্সটা আমি কি করে রাখবো। এবং কিছুটা না আজকে সকালবেলায় প্যান্টিকলসের দুটি কার্ড এসেছে, কিছুটা অর্থ নিয়েও কিছুটা মনের মধ্যে টেনশন বা নিজের ক্যারিয়ার নিয়েও কিছুটা টেনশন আছে। হয়তো তিনি এখনও নিজের ক্যারিয়ারে ঠিকভাবে ততটা সাকসেস পাননি যতটা দরকার একটা লাইফকে মেনটেন করে চলার জন্য বা একটা সুন্দর জীবনকে লিড করার জন্য যতটা নিজের ফিনান্সিয়াল একটা স্টেবিলিটির দরকার ততটা হয়তো তোমার মানুষটি এখনও তৈরি করতে পারেনি। এবং সেই দিক থেকেও ওনার মনের মধ্যে একটা মানে সেই যে একটা খচখচানি আছে, আমি কি পারবো, আমি কি পারবো সব দিকটাকে ব্যালেন্স করতে, নিজের ক্যারিয়ারটাকেও কি সেই জায়গায় নিয়ে যেতে পারবো যেখানে আমি তোমার সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবো। উনি কিন্তু দেখতে পাচ্ছে তোমার একটা ভালো ক্যারিয়ার তৈরি হয়ে গেছে এবং উনি নিজে সেই জায়গায় এখনও সেইভাবে তৈরি করতে পারেননি নিজেকে। তো সেখান থেকেও উনি কখনো কখনো কিন্তু নিজেকে ডাউন ফিল করছে ভীষণভাবে। তো ওভারঅল ওনার মানে হোল পজিশনটা এখন কিন্তু একটা ডাউন জায়গায় আছে, ঠিক আছে? উনি কিছুতেই নিজেকে সেই নিজের মধ্যে সেই স্টেবিলিটি ধরে রাখতে পারছে না, বা নিজের মধ্যে সেই মনের যে একটা কনফিডেন্স লেভেল যে হ্যাঁ আমি পারবো, আমি আমি এটা করতে পারবোই পারবো, আমি তোমাকে নিজের জীবনে ধরে রাখতে পারবো, এই কনফিডেন্সগুলো উনি হারিয়ে ফেলছে। উনি আবার আমি বারবার বলছি উনি কিন্তু মানুষ হিসাবে কিন্তু সৎ মানুষ। The hierophant এসেছে অ্যান্ড উনি কিন্তু মানুষ হিসেবে খারাপ না, ওনার মধ্যে উনি সততা রেখে চলতে চান এবং তোমার সঙ্গেও যেমন একটা পিওরিটি রাখতে চান এবং তেমনই ওনার জীবনটাকেও একটা সততার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে চান। তো সেই জন্যেই কোথাও এই সততাটা রাখতে গিয়েও কিন্তু উনি অনেক জায়গাতেই অনেকভাবে ফেলিওর, বুঝতে পেরেছো? এবং সেখান থেকে উনি দেখতে পাচ্ছে এখানে একটা থার্ড পার্টি ইস্যু আছে এবং সেটা হতে পারে তোমার দিকেও হতে পারে বা তার দিকেও হতে পারে। তো সেই জায়গা থেকে উনি আরও বেশি টেন্সড যে এই থার্ড পার্টি ইস্যু থাক থাকলে কি আমার কি সত্যি সেই রকম মানে ডেসপারেটলি তোমার দিকে এগিয়ে যাওয়া উচিত, বা সত্যিই কি ডেসপারেট হয়ে যাওয়া উচিত, মানে তোমাকে আমি ভালোবেসে ডেসপারেট হয়ে ওঠাটা উচিত হবে? মানে সব দিক থেকে যেন উনি ঘিরে ঘিরে ধরেছে ওনাকে আজকে। মানে যেমন আকাশে একটা মেঘলা আকাশ, তেমনও কিন্তু ওনার মনের মধ্যেও আজকে একটা মেঘলা অন্ধকারাচ্ছন্ন আকাশ কিন্তু আছে। এবং উনি কিন্তু এটাও ভাবছে মাঝে মাঝে যে কোথাও ডিভাইন হয়তো আমাকে ঠিক সাপোর্ট করতেই করছেই না, আমি হয়তো ডিভাইনের সেই যে একটা ব্লেসিংস থেকে আমি হয়তো আমার কোনো এমন কোনো ব্যাড কর্মা আছে যার জন্য আমি ইউনিভার্সের ব্লেসিংস পাচ্ছি না, এরকমও কিন্তু মাঝে মাঝে উনি একটা মানে মনের মধ্যে একটা নেগেটিভিটি এসে যাচ্ছে। কিন্তু উনি দেখো আমি ভুল করে কিন্তু এখানে সিক্স অফ প্যান্টিকালসটা উপরে রেখেছি, তো উনি এই ব্যালেন্সটা চাইছেন, আলটিমেটলি উনি ব্যালেন্সটা চাইছেন, ওকে, কিন্তু উনি রাখতে পারছেন না এই ব্যালেন্সটা, উনি ভয় পাচ্ছেন আমি রাখতে পারবো কি না। তো সেখান থেকে আজকে এতটাই একটা অস্থিরতা আছে ওনার মনের মধ্যে। এবং দেখো নাইট অফ কাপস, উনি কিন্তু ভালোবাসারও কিন্তু অভাব নেই তোমার জন্য, প্রচুর একটা ভালোবাসা, এবং উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ করতেই চাইছেন এবং ঈশ্বরের আশীর্বাদে উনি তোমাকে নিজের করে পেতেও চাইছেন। তো এই দুটো জায়গা কিভাবে উনি নিজের জীবনে সঠিকভাবে রাখবেন সেই নিয়ে উনি কিন্তু আজকে বারবার ভয় পাচ্ছেন, একটা ভয় পাওয়ার একটা এনার্জি আছে। এবং হতে পারে ওনার ঘুমও, উনি হয়তো রাত্রিতেও ঠিক করে ঘুমাননি এবং আজকে এখনও হয়তো ওনার চোখে মুখে সেই না ঘুমানোর একটা ছাপ, একটা হতে পারে চোখের তলায় কালি, ওনার একটা নিজের মধ্যে একটা টেন্সড যে একটা ওনার যে একটা মানে সমস্যা চলছে, টেনশন ওনার চোখে মুখে ফুটে উঠছে আজকে এই সময়। তো সেই জায়গা থেকে উনি একদমই ভালো নেই, এই কথাটা আমি বলতেই পারি। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো আজকে কি তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে। চলো দেখে নিই আজকে তোমাদের কমিউনিকেশন হচ্ছে কি না, হচ্ছে কি না। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ সের সাথে তোমার সঙ্গে কমিউনিকেশন আজ হচ্ছে কি না। আমি এক্ষুনি টুয়েলভ টুয়েলভ দেখলাম, মানে লাভ লাইফের জন্য এটা ভীষণ একটা ভালো এঞ্জেল নাম্বার, তো অবশ্যই তোমরা কিন্তু টুয়েলভ টুয়েলভ টাইপ করো।
তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে আজ কি কথাবার্তা হবে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে আজ কি তোমার কথাবার্তা, কমিউনিকেশন কি হবে, কমিউনিকেশন কি আজ হবে? ওয়াও, হওয়ার পূর্ণ প্রবণতা, কমিউনিকেশন হওয়ার পূর্ণ প্রবণতা, বাট এইট অফ সোর্স হতে পারে তোমার সঙ্গে আজকে ওনার কমিউনিকেশন হওয়ার পূর্ণ প্রবণতা আছে, কিন্তু উনি কিন্তু একটা মানে ওনার মধ্যে তুমি আজকে কথা বললেও একটা স্ট্রেস জায়গায় পাবে, বুঝতে পেরেছো? যে উনি খুব মানে নিজের মধ্যে টাফ সিচুয়েশান ফিল করছে, ভয় পাচ্ছে, নিজের পরিস্থিতি নিয়ে নিজে ভীষণভাবে মানে একটা টালমাটাল অবস্থা, উনি কি করে এগোবে, উনি কি করে ওনার মনের আশাগুলো পূর্ণ করবে, এই নিয়েই তোমার সঙ্গে কথা বলবে। কিন্তু সব কিছুর ওপরে তুমি কিন্তু এটা ফিল করতে পারবে যে ওনার মনের মধ্যে তোমার জন্য প্রচুর একটা ভালোবাসা আছে এবং ইনডিরেক্টলি উনি তোমাকে ভালোবেসে জয় করার কথাই বলছেন, তোমাকে কি করে নিজের জীবনে জিতে নিতে পারবেন এই নিয়েই তোমাকে উনি কথা বলতে চাইছেন। এবং উনি কিন্তু এটাই তোমাকে বলবেন, মানে শত সহস্র মানুষের মধ্যে তোমার মধ্যে যে আমি বৈশিষ্ট্য বলো, ভালোবাসা বলো বা ডেডিকেশন লেভেল আমি দেখেছি, এটা আমি কোথাও দেখিনি। উনি কিন্তু এটা ইনডিরেক্টলি তোমাকে বলবে, ডিরেক্টলি হয়তো বলবেন না, এইট অফ সোর্স আছে, কিন্তু ইনডিরেক্টলি যে উনি তোমাকে বুঝিয়ে দেবেন সেটা একদমই ঠিক। এবং কথাবার্তার মধ্যেও, ওনার কথাবার্তার মধ্যেও কিন্তু আজকে খুব তোমার জন্য একটা মানে কি বলবো, তুমি একটা ডেডিকেশন অনুভব করবে যে একটা কোথাও যেন মানে মানে বুক চেরা ভালোবাসা, মানে তার বুক চিড়ে যেন তা তোমার জন্য আজকে ভালোবাসা উছলিয়ে আসছে, মানে এরকম একটা জায়গা তুমি কিন্তু ফিল করবে আজকে ওনার মধ্যে। এবং উনি কিন্তু তোমাকে অনেকের আবার দেখো এখানে প্রচুর মানুষ দেখছো তো সবার জন্য সমান হবে না, কিছু কিছু মানুষের ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে আজকে হতে পারে আবার ডিরেক্টলি ভালোবাসা অফার করারও জায়গা আসতে পারে। হুম, কারণ এখানে এস অফ কাপস আছে, তো উনি তোমাকে ডিরেক্টলিও প্রপোজ করতে পারে, মানে উনি কোথাও কনফিডেন্স লেভেল হারালেও উনি তোমাকে একবার মানে শেষবারের মতো তোমাকে একবার ভালোবাসার অফার দিয়ে দেখবেন, মানে এই রকম একটা ওনার আজকে এনার্জি কিন্তু থাকবে। এবং তোমাদের আজকে কলে কথাবার্তা বলার কিন্তু পূর্ণ যোগ আছে, তোমাদের মধ্যে যোগাযোগ কন্টিনিউ হচ্ছে আজকে, কমিউনিকেশন হবে একটা লং টাইম ধরে একটা কমিউনিকেশন হওয়ার জায়গা। তোমরা খুব আজকে একটা আজকে তবে তুমি এই কমিউনিকেশনটা খুব মানে এনজয় করবে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব ইউনিভার্স তাহলে এই সম্পর্কের জন্য কি অ্যাডভাইস দিচ্ছে আজকে। তো দেখে নি বন্ধুরা যে আজকে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে।
কি মেসেজ দিচ্ছে ইউনিভার্স, কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য দেখে নি। আজ তোমাদের এই রিলেশনশিপের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স এই সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স এই সম্পর্কের জন্য আজ কি মেসেজ দিচ্ছে, আজ কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। Wow, two of cups and the justice. বন্ধুরা, তুমি কিন্তু এই সম্পর্কে এবারে কিন্তু জাস্টিস পেতে চলেছো। ইউনিভার্স বলছে এই সম্পর্কের মধ্যে একটা লাভ, লাভ অ্যান্ড লাভ, লাভের জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি হতে চলেছে এবং দুজনের মধ্যে এত সুন্দর একটা দেওয়া নেওয়া, এত সুন্দর একটা বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হবে যে তুমি বুঝতে পারবে যে হয়তো ঈশ্বর তোমার কর্মায় ভীষণভাবে স্যাটিসফাই এবং সেখান থেকে উনি তোমাকে জাস্টিস দিচ্ছে। এবং মানে তোমাকেও কিন্তু তুমি কি চাইছো তবে তার উপরে কিন্তু স্ট্যান্ড থাকতে বলছে ইউনিভার্স। তাহলেই দেখতে পাবে যে তোমার কিন্তু এই সম্পর্কটা সুন্দর একটা ব্যালেন্সিং জায়গা তৈরি হচ্ছে, তুমি যা চাইছো তাই ঘটছে। তুমি দেখতে পাবে যে সম্পর্কটাও যেমন একটা ব্যালেন্সের জায়গায় আসছে, তেমনই দেখতে পাবে তোমার ক্যারিয়ারও কিন্তু একটা সুন্দরভাবে ব্যালেন্স হচ্ছে। তো ওভারঅল তোমার জীবনে সত্যি তুমি কিন্তু একটা জাস্টিস লক্ষ্য করবে, ইউনিভার্সের জাস্টিস। অ্যান্ড দেখো পিছনেই আছে তোমার সিক্স অফ সোর্ডস। তো সেখান থেকে অবশ্যই তোমাদের মধ্যে কিন্তু একটা সুন্দর, মানে এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হবে, এত সুন্দর একটা মানে ভালোবাসার জায়গা তৈরি হবে যে সেই জায়গাটা কিন্তু অনেকের জন্য একটা আরও ভালো পজিটিভ দিকেই কিন্তু এগোচ্ছে। অনেকের জন্য এই সম্পর্কটা ম্যারেজের দিকেও এগোনোর একটা প্রবল প্রবল একটা মানে জায়গা দেখাচ্ছে, হুম সম্ভাবনা, একটা প্রবল সম্ভাবনা। তো সেখান থেকে তোমাদের সম্পর্কটার মধ্যে তুমি জাস্টিস পাচ্ছ এবং তুমি কিন্তু দেখতে পাবে যে কোথাও তোমার মনের আশা পূর্ণ হতে চলেছে। তো সত্যিই বন্ধুরা, thank you God, thank you universe type করো। অ্যান্ড তার দিক থেকে যোগাযোগ আসছে, তার দিক থেকে জাস্টিস পাচ্ছ, কোথাও ইউনিভার্সের ব্লেসিংস তোমার উপরে একদম মানে ভীষণভাবে ভীষণভাবে কিন্তু তুমি কিন্তু এই ব্লেসিংসটা পাচ্ছ, সেটাই কিন্তু দেখাচ্ছে। তো অবশ্যই তোমরা কিন্তু ইউনিভার্সকে thanks জানাও। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।